DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে মিজান নাদিম বাবু সোনার পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত। আগামী 27শে জুলাই বিপুল উৎসাহ উদ্দীপনায় ও আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে হাটবাজার ও রাস্তাঘাট। সর্বত্রই যেন বিরাজ করছে উৎসবের আমেজ। দিনরাত প্রার্থীরা ছুটে চলেছেন লিফলেট হাতে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, চাইছেন দোয়া, আশীর্বাদ ও ভোট। এবারে বণিক সমিতির নির্বাচনে মোট তিনটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে মিজান নাদিম বাবু সোনার প্যানেলের প্রার্থীরা গতবারে বিপুল ভোটে নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক নাদিম মণ্ডলের হাত ধরে প্রতিষ্ঠিত এই প্যানেলের মধ্যে দিয়ে এবারে নির্বাচনে নতুন উদ্যমে অংশগ্রহণ করছে। চাইছেন তারা আমূল পরিবর্তন। এ উপলক্ষে উক্ত প্যানেলের আয়োজনে ব্যবসায়ীদের সমন্বয়ে এক আলোচনা সভা গত 17ই জুলাই সন্ধ্যায় 7:30টায় রেল স্টেশনের পূর্ব পার্শ্বে পপুলার কিন্ডার গার্ডেন স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মার্সেল শোরুমের প্রোপাইটর, বিশিষ্ট ব্যবসায়ী ও ছাতা মার্কার সভাপতি পদপ্রার্থী আলহাজ মিজানুর রহমান মিজান। সমাজসেবা বিষয়ক সম্পাদক চশমা মার্কার পদপ্রার্থী রাফিউল ইসলাম রুবেলের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নাদিম মণ্ডল, পৌর আওয়ামী লীগের সভাপতি এস কে আব্দুল হক শেখ ও স্বর্ণমহল জুয়েলার্সের স্বত্বাধিকারী মোরগ মার্কার সাধারণ সম্পাদক পদপ্রার্থী মহতাব আলী মণ্ডল বাবু সোনার প্রমুখ। এ প্যানেলের অন্যান্য প্রার্থীরা হলেন সভাপতি পদে আলহাজ মিজানুর রহমান মিজান ছাতা, সহসভাপতি পদে গোকুল চন্দ্র দাস বটগাছ, একই পদে আমিনুর রহমান বাবু প্রজাপতি, সাধারণ সম্পাদক পদে মহতাব আলী মণ্ডল বাবু সোনার মোরগ, সহ সাধারণ সম্পাদক পদে শহীদুল ইসলাম মোমবাতি, একই পদে জাহাঙ্গীর আলম সানোয়ার বৈদ্যুতিক ফ্যান, কোষাধ্যক্ষ পদে আব্দুল মাবুদ বই, দপ্তর সম্পাদক পদে আরাফাত হোসেন ডাব, সহ দপ্তর সম্পাদক পদে মাহফুজ আহমেদ গরুর গাড়ি, সমাজসেবা সম্পাদক পদে রাফিউল ইসলাম রুবেল চশমা ও ক্রীড়া সম্পাদক পদে মিজানুর রহমান মিজান ক্রিকেট ব্যাট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন কমিশন প্রধান শফিকুল আলম চৌধুরী বিপ্লব জানান, এবারে 1295 জন ভোটার তাদের পছন্দ মতো প্রার্থীদের মূল্যবান ভোট প্রয়োগ করে নির্বাচিত করবেন। এখন দেখার পালা কে পরবে জয়ের মালা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
সর্বপ্রথম কাজ হবে আমাদের একটি নিজস্ব ভবন তৈরি করা, নিজস্ব জায়গা তৈরি করা, যেখানে আমরা যেন আমরা বুক খুলে বলতে পারি যে এটা বণিক সমিতির অফিস, এবং প্রত্যেকটা ব্যবসায়িক যেন বলতে পারে এটা আমার অফিস। অন্যায়, অত্যাচার, জুলুম, চাঁদাবাজি আমরা করতে দিব না, এই প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিচ্ছি। যদি করে তাহলে ব্যবস্থা নিব আমরা।
তা আমি আপনাদের কাছে দয়া করে হলো বিনোদ করে বলছি যে ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে নাদিম কোন কাজে আটকাইছে আপনাদেরকে, একটু জিজ্ঞেস করবেন আপনাদের কাছে যখন আপনাদের মূল্যবান।
আজকে এখানে মিজানুর রহমান এবং আমার প্রিয় ভাই, আমাদের বাবু সোনার ভাই আজকে এখানে সাধারণ সম্পাদকভাবে দাঁড়িয়েছেন। ওই আজকে নতুন মানুষ, কিন্তু মানুষের সেবার করা মানসিকতা নিয়ে উনি এখানে এসেছেন। আশা রাখি আগামী দিনে পাঁচবিবি বণিক সমিতির যে বার্ষিক যে আয় হয়, সে সাধারণ সভা হয়, সেই সাধারণ সভা যে খরচের নামে লুটপাট করা হয় সেটার থেকে বঞ্চিত করা, যে সেটা যেন রক্ষা করার জন্য আমি এই কমিটির কাছে এই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা নাকি আগামী নির্বাচনে যদি আল্লাহর তাআলা আপনাদের মুখকে উজ্জ্বল করে এবং আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য যদি ওই চেয়ারে বসায়, তাহলে আপনারা সেই সঞ্চিত অর্থটাকে রক্ষা করার আবেদন জানিয়ে সকালে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। নিপাত যাক ষড়যন্ত্রের, নিপাত যাক ষড়যন্ত্রকারীদের এবং নিপাত যাক স্বজন প্রীতির, নিপাত যাক আজকে বণিক সমিতিকে যারা ধ্বংস করার জন্য একটি ঐক্যবদ্ধভাবে একটিভাবে কাজ করছেন, সেই গোষ্ঠী নিপাত যাক আগামী 27 তারিখে নির্বাচনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি সাধারণ সম্পাদক পদে পাঁচবিবি বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের পদপ্রার্থী মোরগ মার্কা নিয়ে নির্বাচন করতে যাচ্ছি। আমাকে সবাই একটি করে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নির্বাচিত আমি হতে পারলে প্রত্যেকটা সদস্যের সুখ দুঃখের সাথী হিসাবে, কাণ্ডারি হিসাবে থাকব। নিজস্ব ভবন কার্যালয় করার চেষ্টা করব। তহবিল একটা থাকবে কল্যাণ ফান্ড, গরিব দুঃখীদের মাঝে সেবায় নিয়োজিত থাকব আমি সাধারণ সম্পাদক হিসাবে। প্রিয় ভোটারবৃন্দ, আমাকে একটা করে মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
তার মানে এক নাদিমকে বলা, পুরো বাজারের সমস্ত প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে নাদিম আছে, সেই নাদিমকেই বলা। এই জন্য আমরা এই বলাটাকে আমাদের ভোট দ্বারা পরিবর্তন করে দিব, দিব না হয় ইনশাল্লাহ। আমাদের ভোট যে আমানত আছে, এই ভোটটা সঠিক জায়গায় দিয়ে আমরা এটাকে পরিবর্তন করে দিয়ে নতুন মুখ নিয়ে এসে দেখে দিব যে আসলে সময়ে কে সদ্ব্যবহার করেছিল আর সময়ে কে কাদা ছুঁড়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আদাব। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আসন্ন বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে আমি ছাতা মার্কা নিয়ে সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছি। গত বছরেও আমি নির্বাচন করেছিলাম, যদিও হেরে গেছি, তারপরেও এই 3টি বছর আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করেছি, আপনারা সকলেই জানেন। আগামীতে যদি নির্বাচন আপনারা আমাকে জয়যুক্ত করেন, আমি আপনাদের পাশে থেকে সকল প্রকার সেবা প্রদান করব ইনশাআল্লাহ। আর যদি নির্বাচনে যে আপনাদের বণিক সমিতির একটি নিজস্ব ভবন করব, যেখানে আপনারা বলবেন যে এটা আমার অফিস, এটা বণিক সমিতির অফিস। অন্যান্য বিষয়ে আপনাদের সবসময় পাশে থাকবো, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।